নমস্কার বন্ধুরা, Cooking with Rumpa চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানিয়েছি চিড়ের ভাজা পুলি পিঠে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই পিঠেটা আমি তৈরি করেছি। এই পিঠেটা উপর থেকে একদম মুচমুচে এবং ভেতর থেকে রসালো। সবার প্রথমে আমি এখানে 1 কেজি চিড়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর ছেঁকে নিয়েছি। চিড়েটা যেহেতু মোটা চিড়ে ছিল, তো তাই জন্য আমি 10-15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। পাতলা চিড়ে হলে ধুয়ে ছেঁকে নিলেই হতো। এদিকে আমি একটা নারকেল কুড়ে নিয়েছি আর নিয়েছি চিনি। আমি পুরটা বানিয়ে নেব। উনুনে আমি প্যান বসিয়ে দিয়েছি, 1 চামচ ঘি ব্রাশ করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কোরানো নারকেল আর দিয়ে দিচ্ছি চিনি, পরিমাণ মতো চিনি। তো একটুখানি জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। নারকেল কোরানো জারটা ধুয়ে 1 চামচ মতো জল দিয়ে দিলাম। এখন আমি 4-5 মিনিট ধরে নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নেব। দেখুন, পুরটা প্রায় আমার তৈরি হয়ে এসেছে। পুর থেকে যে চিনির রসটা ছিল প্রায় শুকনো হয়ে এসেছে। আমার নারকেলের পুর রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে এটা নামিয়ে রেখে দেব। এদিকে আমার চিড়েটা একদম ঝরঝরে হয়ে গেছে। এখন আমি চিড়েটা মাখিয়ে নেব। একটা পাত্রের মধ্যে পুরো চিড়েটাই নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আমি এখানে 1 কেজি চিড়ে নিয়েছি, তো ওই জন্য আমি 1 কাপ ময়দা দিলাম। এখানে কিন্তু আমি জলের ব্যবহার করব না। ওই চিড়েটা আমি কিভাবে মেখে নিচ্ছি দেখুন। আমি নুন দিতে ভুলে গিয়েছিলাম, তো নুনটা আমি দিয়ে দিলাম।
তো এভাবে বেশ কিছুক্ষণ টাইম নিয়ে আমি চিড়েটা মাখিয়ে নেব। আমার চিড়ে প্রায় মাখানো হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, তারপর আমি এখান থেকে ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। দেখুন আমি পুলি পিঠেটা কীভাবে তৈরি করছি। দু হাতে বড় আঙুলে চেপে চেপে পিঠের শেপটা বানিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি বেশ কিছুটা দিয়ে দিলাম। এই পিঠেটার মুখটা বেশ ভালোভাবে বন্ধ করতে হবে, তো তা না হলে তেলে দিলে পরে ছেড়ে যাবে। তো দু হাতে চেপে চেপে পিঠেটা বেশ সুন্দর করে তৈরি করে নিলাম। আবারও একটা আমি বানিয়ে দেখাচ্ছি। দেখুন এই ডোটা কিন্তু খুব বেশি যেন শক্ত না হয়, তা না হলে পিঠেটা বানানোর সময় সাইডে ফেটে যাবে। আর খুব বেশি নরমও যেন না হয়, তাহলে পিঠেটা তৈরি করা যাবে না। তো দেখুন এভাবে আমি সব কটা বানিয়ে নিচ্ছি। বেশ কিছুগুলো আমি বানিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। সব কটা বানাতে আমার অনেক টাইম লাগবে, তো বেশ কিছুগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। আমি এখানে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। সমস্ত পিঠে আমি এখানে 4-5টি করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এই শীতের বিকেলে যদি এরকমই ভাজা পুলি পিঠে হয় তাহলে ছোট থেকে বড় সবারই খেতে খুব ভালো লাগে। তো এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো বেশ কিছুক্ষণ টাইম নিয়ে নেড়ে চেড়ে পিঠেটা ভেজে নিতে হবে যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখা আছে। দেখুন আমার পিঠের কালার চেঞ্জ হয়ে গেছে, ওপর থেকে একদম মুচমুচে হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। একই রকম পদ্ধতিতে আবারও কয়েকটা আমি ভেজে নেব। এই পিঠেটা বানানো অত্যন্ত সহজ, তো আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর খেতে কেমন হয়েছে সেটা আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। 4-5 মিনিট ধরে আমি নেড়ে চেড়ে পিঠেটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, কালারটা বেশ কিছুটা চেঞ্জ হয়ে এসেছে। বেশ সুন্দর কালার এসে গেছে। এখন আমি তুলে নেব। একই রকমভাবে আমি সমস্ত পিঠেগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।